নমস্কার বন্ধুরা, Sanghitar Rannaghar এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি নতুন একটা recipe নিয়ে, আমেরিকান চপস্যুয়ে। এটা একটা বিদেশি recipe, যেটা ইন্ডিয়ান স্টাইলে সহজে কিভাবে বাড়িতে বানানো যায় সেটাই আমি দেখাবো। সঙ্গে থাকছে ছোট ছোট কিছু টিপস। চলুন শুরু করা যাক।
আমেরিকান চপস্যুয়ে বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পঁচাত্তর গ্রাম বোনলেস চিকেন। এইভাবে এরকম সরু সরু করে কেটে নিতে হবে। আমি এবার এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, আর দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন এটা আছে গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন ভিনিগার, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন সয়া সস। এগুলোকে এবার আমি ভালো করে মাখিয়ে নেব। এটা মাখিয়ে আমি মিনিট দশেকের জন্য রেখে দেবো। এবার তার মধ্যে আমি বাকি প্রিপারেশনটা করব। আমি এখন এবার নুডলসটা বয়েল করে নেবার জন্য এখানে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিয়েছি দেড় টিস্পুন নুন আর এক টেবিল স্পুন সাদা তেল। জলটা আমার বয়েল হয়ে গেছে। এবার আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলোকে ভেঙে দিলে হবে না, এইভাবে দিতে হবে। ওটা সিদ্ধ হয়ে গেলেই নরম হয়ে যাবে। দেখুন এগুলো এরকম নরম হয়ে গেছে। এটা আমি মিনিট তিন চারেকের জন্য বয়েল করে নেব। দেখুন এরকম একটু বাকি থাকা অবস্থাতে তুলে নিতে হবে, নাহলে এগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে, স্টিকি হয়ে যাবে, ভালো হবে না। আমি সমস্ত নুডলসগুলো তুলে নিচ্ছি। আমি নুডলসটার গায়ে সাদা তেল এক টেবিল স্পুন মতো দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে এরকম ঝুড়ো ঝুড়ো হতে হবে জিনিসটা। এবার এটাকে আমি থালার মধ্যে ছাড়িয়ে নিচ্ছি। তো আমি কিছুটা গোলমরিচ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এবার এটা ভালোভাবে এইভাবে মাখিয়ে নিতে হবে। এরকম ঝরঝরে হয়ে থাকবে জিনিসটা, স্টিকি হলে হবে না। আমি এখানে নুডলসটা ভাজার জন্য অনেকটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার নুডলসটাকে কিভাবে দিতে হবে দেখে নিন। যেমন পাখির বাসা হয় সেই রকমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। এইভাবে ভালোভাবে চাড়িয়ে চাড়িয়ে দিতে হবে এরকমভাবে। এই ভাজার কাজটা মিডিয়াম ফ্লেমে হবে, তেলটা ঠান্ডা হতে দিলে হবে না, মিডিয়াম হিটে এটা ভেজে নিতে হবে। দেখুন আমার একদিকটা হয়ে গেছে, এবার এই দিকটাও উল্টে নেব।
আপনারা যদি এই রেসিপিটা বানান তাহলে যে মোটা নুডলসটা হয় সেটা নেবেন, তাহলে রেজাল্টটা আরও ভালো হবে।
দুটোর দিকই ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নিচ্ছি।
আমি এখানে নিয়ে নিয়েছি কিছু ভেজিটেবলস, নিয়েছি পেঁয়াজ একটা মিডিয়াম সাইজ পেঁয়াজের অর্ধেকটা নিয়েছি, এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিতে হবে। আছে একটা ছোট সাইজ গাজরের অর্ধেকটা এইভাবে জুলিয়ান কাট করে কেটে নিতে হবে। বাঁধাকপি আছে তিন টেবিল চামচ, সেটাও জুলিয়ান কাট করে নেওয়া হয়েছে। রসুন কুচি আছে এক টেবিল চামচ, ক্যাপসিকাম আছে দু টেবিল চামচ, যেটা জুলিয়ান কাট করে কেটে নেওয়া হয়েছে। চারটে বিনস জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। আদা কুচি আছে এক টিস্পুন আর কাঁচা লঙ্কা আছে একটা।
একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দু টেবিল স্পুন তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো রসুন, দিয়ে দিচ্ছি আদার কুচি। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে।
আপনারা চিকেন দিয়ে না বানাতে চাইলে শুধু ভেজিটেবল দিয়েও বানাতে পারেন। যারা চিকেন খায় না তারা এটা কর্ন বা মাশরুম দিয়েও বানাতে পারেন। চিকেনগুলোকে হাই ফ্লেমে ভাজতে হবে, নাহলে চিকেনগুলো থেকে জল ছেড়ে দেবে। দু মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর দিচ্ছি গাজর আর বিনস কুচি। এই সময় ফ্লেমটা হাইতেই থাকবে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর বাঁধাকপি কুচিটা। তারপর দিচ্ছি হাফ টিস্পুন নুন। সবজিগুলোকে মিনিট দুয়েকের মতো ভেজে নিচ্ছি। বেশিক্ষণ ভাজলে হবে না, তাহলে সবজির ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। দেখুন সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন এবার দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টমেটো কেচাপ। আমেরিকান চপসুইতে টমেটো কেচাপের পরিমাণ বেশি দেওয়া হয়। এবার দিয়ে দিচ্ছি half table spoon chilli sauce.
এটা রেড চিলি সস হলে ভালো হয়, তাহলে কালারটা আরও সুন্দর হয়। এবার দিয়ে দিচ্ছি one four teaspoon soya sauce. Soya sauce বেশি দিলে হবে না, কারণ এই রান্নাটার কালারটা একটু রেডিশ হয়। সয়া সস দিলে কালারটা একটু ব্রাউন হয়ে যাবে। সসগুলো দিয়ে বেশিক্ষণ সবজিগুলো নাড়াচাড়া করা যাবে না। আমি এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল।
এটা দু মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি, আর বেশি সিদ্ধ করলে হবে না, তাহলে ভেজিটেবলসগুলোর ক্রাঞ্চিনেসটা চলে যাবে। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কর্নস্টার্চ, হাফ টেবিল চামচ কর্নস্টার্চকে আমি জলের মধ্যে গুলে দিয়ে দিলাম। আমাদের গ্রেভিটা রেডি হয়ে গেছে। আমি সবশেষে ওপর থেকে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন গোলমরিচের গুঁড়ো। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন ভিনিগার আর ওয়ান টিস্পুন চিনি। এটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়, ভালো হয়। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম, আমাদের গ্রেভিটা রেডি।
এবার একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তাতে হাফ টিস্পুন তেল দিয়ে দিয়েছি। এবার একটা ডিমের পোচ বানিয়ে নিচ্ছি। ওপর থেকে সামান্য একটু নুন আর গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম। আমাদের গরম গরম আমেরিকান চপস্যুই একদম রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।